আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব, আপনি বাংলাদেশের একজন নাগরিক হিসাবে যদি নতুন একটি পাসপোর্টের জন্য আবেদন করতে চান, তাহলে ওই আবেদনপত্রের সাথে পাসপোর্ট অফিসে কী কী কাগজপত্র জমা দেওয়া লাগবে সেই বিষয়টি নিয়ে বিস্তারিত। হতে পারে আপনি বাংলাদেশে অবস্থান করছেন, এখন বাংলাদেশ থেকে সম্পূর্ণ নতুন একটি পাসপোর্ট করার জন্য আবেদন করবেন, বা হতে পারে আপনি বিদেশে থাকেন, প্রবাসী, প্রবাস থেকেই আপনি পাসপোর্ট করার জন্য আবেদন করবেন, বা হতে পারে যে আপনার পূর্বে MRP Passport ছিল, সেই পাসপোর্টের মেয়াদ শেষ, এখন MRP Passport থেকে E-Passport করার জন্য আবেদন করবেন। এখন আপনাকে প্রথমেই বাংলাদেশের যে ই পাসপোর্টের যে ওয়েব পোর্টাল আছে, অর্থাৎ যে ওয়েব পোর্টাল থেকে আপনি সরাসরি অনলাইনে E-Passport করার জন্য আবেদন করতে পারবেন, সেখান থেকে আপনাকে অনলাইনেই E-Passport করার জন্য একটি আবেদন করতে হবে। আপনি নিজে যদি করতে পারেন তাহলে নিজেই করতে পারবেন, অথবা চাইলে আপনি থার্ড পার্টি বা যারা এক্সপার্ট আছে তাদের মাধ্যমে তাদেরকে দিয়ে অনলাইনে আবেদনটা করিয়ে নিতে পারবেন। অনলাইনে ই পাসপোর্টের জন্য আবেদন কমপ্লিট করার পরে আপনি সেখান থেকে দুটি পিডিএফ ফর্ম পাবেন। একটি হচ্ছে যে আবেদনপত্রের সারাংশ বা সামারির কপি, আরেকটি হচ্ছে যে কমপ্লিট আবেদন ফর্ম। সারাংশের কপিটা থাকবে মাত্র এক পেজের, আর আবেদন ফর্মটা থাকবে তিন পেজের। আপনাকে এই সামারি পেজ এবং যে অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়েছেন তিন পেজের, সবগুলো প্রিন্ট দিতে হবে। প্রিন্ট দেবার পরে প্রথম কাজ হচ্ছে আপনাকে বাংলাদেশের যে কোনো সরকারি বা বেসরকারি ব্যাংকে গিয়ে এই পাসপোর্টের ফি বাবদ টাকা জমা দেওয়া। আপনি চাইলে অনলাইনে E-Passport আবেদন করার সময়ই mobile banking, online banking, debit card, credit card, master card বা ভিসা কার্ডের মাধ্যমে আপনি পাসপোর্টের ফি পরিশোধ করতে পারবেন। তবে আমার সাজেশান হচ্ছে যে অবশ্যই আপনি এটা অফলাইনে বা ব্যাংকে গিয়ে জমা দিন, তাহলে কোনো ভুল হলে সংশোধন করার সুযোগ থাকবে, বা আপনি চাইলে এই আবেদনপত্রটা বাতিল হলে বা সংশোধন বিয়োজন করতে হলেও আপনি ওই ব্যাংকের যে টাকা জমার রসিদ, এটা পুনরায় কাজে লাগানোর একটা সুযোগ থাকবে। এখন ধরে নিলাম যে আপনি অনলাইনে আবেদন করে ফেলেছেন, তারপর ব্যাংকেও টাকা জমা দিয়েছেন। এখন আবেদনপত্রটা আপনাকে জমা দিতে হবে আপনার যে পাসপোর্ট অফিসে আপনি আবেদন করেছেন জমা দিবেন বলে, সেই পাসপোর্ট অফিসে গিয়ে সশরীরে যেতে হবে, অর্থাৎ যিনি আবেদন করবেন তাকেই জমা দিতে যেতে হবে। কেননা ওই আবেদনপত্র জমা দেবার সময় আপনার ছবি নেওয়া হবে, একটি বায়োমেট্রিক ছবি, সাথে আপনার দশ আঙ্গুলের ছাপ নেওয়া হবে, সাথে আপনার চোখের আইরিশের ছবি নেওয়া হবে।
ফলে আপনাকে অবশ্যই ওখানে যেতে হবে। খেয়াল রাখবেন, আপনি যদি ঢাকার আগারগাঁও পাসপোর্ট অফিসে আবেদনপত্র জমা দেন তাহলে কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে এবং সেই ডেট এবং সময় অনুযায়ী পাসপোর্ট অফিসে আপনার আবেদনপত্রটি জমা দিতে যেতে হবে। আর যদি আপনি ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো আঞ্চলিক পাসপোর্ট অফিসে এই আবেদনপত্র জমা দেওয়ার জন্য আবেদন করেন তাহলে আর অ্যাপয়েন্টমেন্ট ডেট লাগবে না, আপনি যে কোনো কর্মদিবসে গিয়ে আবেদনপত্র জমা দিতে পারবেন। এই জমা দেওয়ার সময় আপনার সাথে যে সমস্ত কাগজপত্র নিয়ে যেতে হবে তার মধ্যে এক নম্বর হচ্ছে আপনি যে অনলাইনে আবেদন করার সময় এক পেজের একটি সারাংশের কপি পেয়েছিলেন, সে সারাংশের কপি। দুই নম্বর হচ্ছে যে আপনি অনলাইনে যে আবেদন করেছেন তিন পেজের আবেদন ফর্মটা হয়েছে, সেই ফর্মের তিন পেজেরই একটি প্রিন্ট কপি সাথে নিয়ে যাবেন। তিন নম্বর হচ্ছে যে আপনি ব্যাংকে যে আপনার পাসপোর্টের ফি বাবদ টাকা জমা দিয়েছিলেন সে টাকা জমা দানের রসিদ সাথে করে নিয়ে যেতে হবে। চার নম্বর হচ্ছে যে আপনার শনাক্তকরণ নথি বা আপনি বাংলাদেশের নাগরিক তার প্রমাণপত্র, সেই হিসাবে আপনি জমা দিতে পারবেন দুটি কাগজ। এক, এনআইডি বা ন্যাশনাল আইডেন্টিটি কার্ড, যেটাকে আমরা বলি ভোটার আইডি কার্ড। যদি আপনার ভোটার আইডি কার্ড হয় তাহলে এটাই জমা দিবেন। আর দুই নম্বর হচ্ছে যদি ভোটার আইডি কার্ড আপনার না হয়, এখনও হাতে না পেয়ে থাকেন এবং আপনার বয়স বিশ বছরের কম হয়, তাহলে আপনি অনলাইন থেকে করা জন্ম সনদ জমা দিতে পারবেন। বাট খেয়াল রাখবেন যে বিশ বছরের বেশি বয়স হলে কিন্তু আপনি আর অনলাইন জন্ম সনদ দিয়ে আবেদন করতে পারবেন না, তখন আপনাকে অবশ্যই আগে ভোটার আইডি কার্ড করতে হবে। যদি আপনি এমআরপি থেকে E-Passport করার জন্য আবেদন করেন কিংবা E-Passport থেকে E-Passport করার জন্য আবেদন করেন, অর্থাৎ আপনার পাসপোর্টটা নবায়ন বা রিস্যু করার জন্য আবেদন করেন, তাহলে আপনার পূর্বের পাসপোর্টের Original কপিটা আপনি সাথে নিয়ে যাবেন এবং ওই পাসপোর্টের যে ইনফরমেশান পেজ আছে, যেখানে আপনার ছবি আছে, আপনার পাসপোর্ট নাম্বার বা আপনার ইনফরমেশান আছে, সেই পেজের একটি ফটোকপি সাথে করে নিয়ে যাবেন। যদি এমন হয় যে আপনি গভর্নমেন্ট জব করেন, ফলে আপনার পদমর্যাদা অনুযায়ী গভর্নমেন্ট অর্ডার বা জিও অথবা এনওসি বা নো অবজেকশন সার্টিফিকেট সাথে করে নিয়ে যেতে হবে। খেয়াল রাখবেন, এই গভর্নমেন্ট অর্ডার বা এনওসি অবশ্যই আপনার মন্ত্রণালয় বা অধিদপ্তরের নিজস্ব ওয়েবসাইটে প্রকাশিত হতে হবে। যদি এমন হয় যে আপনার পাসপোর্ট পূর্বে হারিয়ে গিয়েছিল, এখন আপনি নতুন করে পাসপোর্ট পাওয়ার জন্য আবেদন করছেন, তখন কিন্তু আপনার জিডির কপি আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। যদি এমন হয় যে আপনার পাসপোর্টের কোনো তথ্য পরিবর্তন করতে চান, হতে পারে নাম, পিতামাতার নাম, জন্ম তারিখ, তাহলে কিন্তু আপনার যে তথ্য পরিবর্তন করতে চাইবেন সেই তথ্য পরিবর্তনের প্রমাণ হিসাবে আপনার প্রয়োজনীয় কাগজপত্র সাবমিট করতে হবে। একই সাথে জমা দিতে হবে আপনার একটি অঙ্গীকারনামা। এই অঙ্গীকারনামার ফর্ম আপনি ওই পাসপোর্ট অফিস থেকে সংগ্রহ করে ফিল আপ করে জমা দিতে পারবেন। যদি এমন হয় যে আপনার নামের পূর্বে কোনো টাইটেল আছে, যেমন ইঞ্জিনিয়ার, ডাক্তার বা ডক্টর, তখন আপনি এই নামের যে টাইটেল ব্যবহার করবেন তার প্রমাণ হিসাবে আপনার সংশ্লিষ্ট সনদ জমা দিতে হবে। যেমন আপনি ইঞ্জিনিয়ার হলে ইঞ্জিনিয়ারিং সনদ, যদি আপনি ইতিমধ্যে ডক্টরেট করে ফেলেন তাহলে ডক্টরেট করার কাগজ, এগুলো জমা দিতে হবে। সর্বশেষ হচ্ছে যে আপনি যদি আপনার ম্যারিটাল স্ট্যাটাস চেঞ্জ করতে চান তাহলে কিন্তু আপনার সেই ম্যারিটাল স্ট্যাটাস চেঞ্জের সপক্ষে প্রমাণপত্র সাবমিট করতে হবে। যেমন হয়তো আপনার পূর্বের পাসপোর্টে ছিল যে আপনি আনম্যারিড, এখন বিয়ে করেছেন, স্ত্রীর নাম উল্লেখ করতে চান স্পাউস হিসাবে, তখন আপনাদের যে নিকাহনামা বা ম্যারেজ সার্টিফিকেট সাবমিট করতে হবে। যদি এমন হয় যে আপনার ওয়াইফের সাথে ডিভোর্স হয়ে গেছে, আগের পাসপোর্টে ম্যারিড ছিল, এখন আপনি উইডো বা ডিভোর্সি, হতে পারে আপনার স্বামী বা স্ত্রী মারা গিয়েছেন বা ছাড়াছাড়ি হয়ে গেছে, তখন মারা গেলে স্বামী বা স্ত্রীর ডেথ সার্টিফিকেট লাগবে, আর যদি ছাড়াছাড়ি হয়ে গিয়ে থাকে তাহলে ডিভোর্স লেটার জমা দিতে হবে। আর যদি এমন হয় যে স্ত্রী বা স্বামীর নাম পরিবর্তন করবেন, তাহলে কেন পরিবর্তন করবেন? হয় আগের স্ত্রী বা স্বামীর সাথে ছাড়াছাড়ি হয়েছে বা আগের স্ত্রী বা স্বামী মারা গিয়েছে, ফলে মারা গেলে ডেথ সার্টিফিকেট আর ছাড়াছাড়ি হলে ডিভোর্স লেটার। একই সাথে নতুন যে বিবাহটা করেছেন, যার নাম আবার যুক্ত করতে চান পাসপোর্টে, তার সাথে যে আপনার বিয়ে হয়েছে সেই ম্যারেজ সার্টিফিকেটটা সাবমিট করতে হবে। তো এই যে কিছু কাগজপত্রের কথা বললাম যেগুলো অ্যাডিশনাল, এগুলো সবার জন্য প্রযোজ্য না, এগুলো যার ক্ষেত্রে যখন প্রযোজ্য হবে তখনই এটা লাগবে, আদারওয়াইজ লাগবে না। আর কিছু কমন ডকুমেন্টস যেটা সবার জন্যই প্রযোজ্য হবে। তো এই কাগজপত্র নিয়ে আপনি সরাসরি পাসপোর্ট অফিসে গিয়ে আবেদনপত্র জমাদান করলে আপনি নির্ভেজালভাবে নির্দ্বিধায় কোনো দালাল ছাড়াই পাসপোর্ট আবেদন জমা দিতে পারবেন। খেয়াল রাখবেন, পাসপোর্ট আবেদন জমা দেওয়ার পরে আপনাকে কিন্তু একটি ডিপোজিট স্লিপ দেওয়া হবে। ওই স্লিপটা আপনি খুব ভালো করে দেখবেন যে সেখানে কোনো ভুল আছে কি না, একটু যাচাই বাছাই করবেন। তাহলে কোনো ভুল থাকলে তৎক্ষণাৎ কিন্তু আপনি সংশোধন করে নিতে পারবেন। আর যদি একবার সাবমিট হয়ে যায় পরবর্তীতে কিন্তু এটা সংশোধন করা খুব টাফ, ডিফিকাল্ট একটা জব। এবং আপনার যে ডেলিভারি স্লিপে ডেলিভারি ডেট দেওয়া হবে সে অনুযায়ী ওই ডেলিভারি স্লিপ নিয়ে গিয়ে আবার পাসপোর্ট সংগ্রহ করতে হবে আপনাকে। খেয়াল রাখবেন এই ডেলিভারি স্লিপটা যেন কখনো না হারিয়ে যায়, সাবধানে রাখবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে আবার অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।